দেখেন এখন আছি আমি হলো একটা কাঁকড়া ধরার নৌকায়। এই যে এই ভাইয়া কাঁকড়া উঠাইতে যাচ্ছে, কাঁকড়া সব খেসা। মনে হয় তুমি চার দিছো তাই না?
পাঁচ কটা
এখন পাতপা কোন জায়গা পাতপা? ও এই যাতে ওই দিক ঢুকে যাবা, তা আমার ওই জায়গা নামাই দেওয়া নেই। আসলে এই ফিলিংস বলে বোঝানো যাবে না। শিবসা নদীতে আইসে এক ছোট ভাইয়ের সাথে কাঁকড়া ধরতে যাচ্ছি, অন্যরকম এক মজা। তোমাকে ভয় করে না ভাইয়া?
হ্যাঁ, সেরকম ভাই বল।
করে না? এমনি নদীতে কুমির আছে দেখছো? কোন সাইডে বেশি?
এইটা
এই যাত্রাও ভাসছে। ওরে ভাই, আপনারা তো শুনলেন এই নদীতে কুমির আছে, এই জায়গা ভাসছে। আসলে আমরা শহরের মানুষ, আমাকে শুনলে ভয় লাগবে, কিন্তু এই ভাইয়াকে কোনো ভয় নেই। এই এখন পাত পার উঠাবা কখন?
বাটিতে
মানে কতক্ষণ পর
বিষয় শেষ বাটি হবে।
শেষ বাটি? তা কয়টার দিক সে?
এখন কটা বাজে?
এখন 2টা ধরো, 1:30,
এই
4:30, 4:30। তুমিই চলে আসবা তুলতে।
না, পাতা থাকতে আমি
পাও প্রত্যেকদিন কয় কেজি কাঁকড়া পাও?
আজকে আইসি, কালকে আসি।
ওই তো প্রত্যেকদিন কেমন পাও কাঁকড়া?
700-800 টাকা করে, 700-800।
হ্যাঁ, 700-800 টাকার। তা যাক ভালো। আইসি আইসি, এ টাকা উসুল। ভাইয়ের বাসা কি এই জায়গায়?
বাজার বাজারে, ওই বাজার
হ্যাঁ, তোর নাম কি ভাইয়া? আমার ওই জানা নামাই দিও, ওকে যা নামাই দাও। ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো। তা আমরা থাকলে তোমার কাঁকড়া দেওয়া দেখতে পারতাম। তুমি কি এই দিক থেকে ঢুকবা?
নেই, এদিকে।
ও তাহলে আমার ওই জায়গাটা একটু নামাই দাও, ইসে নামাই দিও না, আমার ফোন রয়েছে তো দাদে, তাই বুঝছো? যে সবাই বন্ধুরা মাছ ধরছে, এই যে আমাদের বন্ধু আলামিন, সে এসে জাল নিয়ে মাছ ধরা শুরু করে দিয়েছে। আমি নৌকায় আসলাম বন্ধুর কাছে মাছ ধরতে। তবে ভালো থাকো তুমি, ঠিক আছে? তোমার নাম কি জানো ভাইয়া? একটু একটু পাশে নাও, পাশে নাও, এটা গর্ত। আচ্ছা দীপ ভাইয়া ভালো থাকো, ঠিক আছে ভাইয়া। তা দীপ ভাই আমাদের কাছ থেকে চলে গেল, তার কাঁকড়া ধরা আছে, সে অনেক দূরে যাবে।